বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের আরেকটি রান্না শেয়ার করব। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এটি হচ্ছে লাউ শাক দিয়ে একটু ভিন্ন রকমের রান্না। এটি খেতে দুর্দান্ত স্বাদের। তো এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন আমি মুসুর ডাল দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এখানে আমি পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। আর এখন এই মুসুরের ডালটা আমি সিদ্ধ করে নিব। তো এর জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এখানে পানিতে বলক চলে আসছে। আর এখানে যে আমি লাউ শাক, এটা মিষ্টি লাউ শাক, এটা এখন আমি ডালের উপরে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। ও এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর এই পর্যায়ে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। আর আমি যে রান্নাটা করছি আশা করছি আপনারা বাসায় এটি রান্না করে দেখবেন। শাক দিয়ে আমরা অবশ্য বেশিরভাগ শাকই রান্না করি, তো শাক দিয়ে এভাবে তরকারি করলেও খুব ভালো লাগে। তো এখন এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি ও মরিচ কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে একটু স্বাদটা বেশি হয়। তো এটা আপনাদের ইচ্ছা, পেঁয়াজটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে আমি কিছুক্ষণ সময় এটি জাল করে নিচ্ছি। তো একটি কড়াইতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ। আর এখন এখানে কেটে রাখা বেগুনের টুকরোগুলো আমি এই তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আমার প্রসেস ফলো করে রান্না করতে পারেন, এটি খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে আমার এই রান্নাটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসাটি ট্রাই করবেন। তো আমি 2-3 মিনিটের মতো এই বেগুনগুলো তেলে ভেজে নিচ্ছি। আর এখন আমার বেগুন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন এই তেল থেকে আমি বেগুনগুলো এক করে তুলে নিচ্ছি। আর যে অবশিষ্ট তেলটা রয়েছে এখানে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আর এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও 3 টুকরো দারচিনি ও 3টা তেজপাতা। আর এখন দিয়ে দিলাম রসুন কুচি। আর এই সবগুলো এখন আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম ডাল ও শাকের উপরে। আর এখন এটা দেওয়ার পর আমি হাই হিটে জাল করে নিব।
জাল করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি ভেজে রাখা বেগুনগুলো এক এক করে এর উপরে দিয়ে দিচ্ছি। বেগুনটা দেওয়ার কারণ হচ্ছে মূলত এর স্বাদটা বাড়ানোর জন্য। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। আর এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তো এই গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এখন আমি 3 মিনিটের মতো এটি জাল করে নিব। আপনারা চাইলে এভাবে বাসায় রান্না করবেন। তো এরপর যে আমার রান্না এখন একেবারেই কমপ্লিট। আশা করছি আমার এই লাউ দিয়ে রান্নাটি, লাউ শাকের পাতা দিয়ে রান্নাটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। তো আমার রান্নাটি একেবারেই কমপ্লিট। তো কেমন লাগলো আমার রান্নাটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাসায় আশা করছি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এভাবে লাউ শাক দিয়ে ও ডাল দিয়ে ও বেগুন দিয়ে রান্না করতে খেতে খুবই সুস্বাদু। তো সবাই।